সংবাদের শুরুতেই থাকছে বেইলি রোডে সিরাজ টাওয়ারে আগুন নিয়ন্ত্রণে আঠারো জন জীবিত উদ্ধার। ইতালি যেতে আগ্রহীদের বড় ধরনের সুখবর দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ সীমান্ত নিয়েও চিন্তিত ভারত, নতুন করে ঢেলে সাজালো পরিকল্পনা। বিএনপির মধ্যে কোন্দল, অর্ধ শতাধিক নেতাকর্মী নিহত। ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ শুক্রবার, নেতৃত্বে যারা থাকছেন। খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে সংশয়, নতুন বার্তা দিলেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাসনাত আবদুল্লাহর ওপর আবারও হামলা, ক্ষমা চাইলেন ছাত্রদল নেতা।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
রাজধানীর বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ টাওয়ারে আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের নয়টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সোমবার পাঁচ মে সন্ধ্যা সাতটার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা যায়, ফায়ার সার্ভিসের কর্মীরা পঞ্চাশ মিনিটের চেষ্টায় সাতটা পঞ্চাশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। সিরাজ টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের তৎপরতায় ভবনের ছাদ থেকে আঠারো জনকে জীবিত উদ্ধার করা হয়। এর মধ্যে পুরুষ সাত, মহিলা নয় এবং দুইজন শিশু। উল্লেখ্য, গত বছরের রাজধানীর বেইলি রোডের গ্রিন কেজি কটেজ নামের বহুতল ভবনটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে নিহত হয়েছেন ছয়চল্লিশ জন। স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Jahangir Alam Chowdhury বলেছেন, ইতালি সরকার লিগ্যাল চ্যানেলে বাংলাদেশ থেকে আরও শ্রমিক নিতে আগ্রহী। সোমবার পাঁচ মে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে উপদেষ্টার সঙ্গে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতিও পিয়ান্তাদেসি সাক্ষাৎ শেষে এ কথা বলেন। উপদেষ্টা বলেন, তারা বলেছেন বাংলাদেশের শ্রমিকরা কঠোর পরিশ্রমী, সে কারণে তারা আমাদের দেশ থেকে নতুন করে লিগ্যাল চ্যানেলে লোক নিতে আগ্রহী। অন্য দেশের ভিসা নিয়ে সাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার যে প্রবণতা, সেটাতে তারা নিরুৎসাহিত করেছে। আমরা তাদের বলেছি, এতদিন যারা এই লাইনে গিয়েছে তাদেরকেও যেন বৈধতা দিয়ে দেওয়া হয়। ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, বাংলাদেশে নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে কোনো চাপ নেই, তবে নির্বাচনের আগে সংস্কার কাজের জন্য অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। সোমবার পাঁচ মে জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত ডিক্যাব টকে অতিথি হয়ে এসেছিলেন মিলার। সেখানে তিনি এসব কথা বলেন।
ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পেহেলগাম সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে তলানিতে এসে ঠেকেছে ভারত পাকিস্তান সম্পর্ক। ঘটনার পর থেকে পাল্টাপাল্টি অভিযোগ, পদক্ষেপ আর হুমকি ধামকিতে ক্রমেই বাড়ছে উত্তেজনা। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করে নিয়মিত চলছে মহড়া। আর এই অবস্থায় সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় নিজের তিন বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলমান অস্থিরতার মধ্যে শুধু পাকিস্তানই নয়, বাংলাদেশ সীমান্তেও নজরদারি ও কড়া নিরাপত্তা জোরদারে অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি তৎপর হয়ে উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সামনের দিনগুলোর চ্যালেঞ্জ মোকাবেলায় বাহিনীর সক্ষমতা বাড়াতে ষোলোটি নতুন ব্যাটালিয়ন গঠন করতে যাচ্ছে ভারত সরকার। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে দৃশ্যমান বিএনপি। এরপর থেকে রাজনৈতিক অন্তর্কন্দলে দলটির প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী নিহত হয়েছেন। এতে বাড়ছে দলটির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে বৈরিতা। এদিকে সংঘাত সহিংসতার বিষয়টি স্বীকার করেছেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও। তাদের দাবি, ব্যবস্থা নেওয়ার কারণেই সহিংসতার মাত্রা কমে এসেছে। তবে পরিসংখ্যানে দেখা যাচ্ছে সময়ের পাল্লা দিয়ে বাড়ছে দলটির স্থানীয় পর্যায়ের ব্যাপক সহিংসতা। বাংলাদেশে আরও একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষণা হতে যাচ্ছে আগামী শুক্রবার নয় মে। জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা একটি অংশ যারা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেননি, তারাই মূলত এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি নিয়ে আসছেন। নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্মটির নাম ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। এর নাম হবে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। এ দল গঠনের উদ্যোক্তা জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা আলী আহসান জুনায়েদ ও রাফেজ সালমান রিফাত। তারা দুজনই জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ পদে ছিলেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামীকাল মঙ্গলবার দেশে ফিরেছেন। এদিন সকাল সাড়ে দশটায় তিনি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। রোববার এ তথ্য নিশ্চিত করেন বিএনপির চেয়ারপারসন মিডিয়া উইংয়ের সদস্য খায়রুল কবির খান। তিনি বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঢাকায় বিমানবন্দরে পৌঁছাবেন বলে আশা করছি। এদিকে খালেদা জিয়ার দেশে ফেরার দিন অর্থাৎ মঙ্গলবার সকালে এসএসসি পরীক্ষা রয়েছে, তাই নেতাকর্মীদের ফুটপাত থেকে সড়কে না নামার নির্দেশ দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে গাজীপুর নগরীর চান্দনা চৌরাস্তার এলাকায় হামলার ঘটনা ঘটেছে। রবিবার চার মে সন্ধ্যায় এই হামলার সময় গাড়িতে থাকা হাসনাত আবদুল্লাহ হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন। তাকে বহনকারী গাড়িটিতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। হাসনাত আবদুল্লাহর ওপর হামলাকারীদের সহায়তা করার জন্য আহ্বান জানিয়েছেন নিজের ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা তামিম তামজিদ উৎস। এদিকে তামিম তামজিদ উৎসের এমন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। তার মন্তব্যের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে ওই পোস্টের জন্য ক্ষমা চেয়েছেন ছাত্রদল নেতা তামিম তামজিদ উৎস।
নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, কিছুক্ষণ আগে আমার করা একটি পোস্ট নিয়ে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী।